মৌসুমী দিদিভাই বলছে সবাই দিদিভাইকে বেশি বেশি করে কমেন্ট করো। আচ্ছা, পিউ বুনু বলছে অঞ্জলি দিদিভাই অনেক ভালোবাসা। সোমনাথ ভাই আছে, অঞ্জলি দিদিভাই আছে। হাজিপুর বলছে আপনি কি হাসপাতালে জব করেন? না না, হাসপাতালে জব কেন করব। অঞ্জলি দিদিভাই আছে। পিউ বুনু বলছে মিষ্টিতে অনেক ভালোবাসা। সবাই আছে, সবাই আছে। অজয় ত্রিপুরা বলছে হ্যালো হ্যালো অজয়, কেমন আছো? কোথা থেকে আমার এলবি দেখছো প্লিজ কমেন্ট করে একটা লাইক ডান করে দাও অজয়। আচ্ছা, বাবলু ভাই বলছে দিদি আমি কাজ করছি, অন থাকলেও মিউট হলাম, পরে কথা বলছি। ঠিক আছে বাবলু ভাই। অঞ্জলি দিদিভাই আছে, বাবলু ভাই আছে। মৌসুমী দি বলছে সবাই ঝটপট করে জয়েন হও, বেশি বেশি করে কমেন্ট করো। Thank you মৌসুমী দিদিভাই। হ্যাঁ, এবার আসি, 40 মিনিট থেকে গেলাম। Thank you নির্ময় দাদাভাই, thank you. সবাই আছে, সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা এখনও লাইক ডান করোনি, ভুলে গেছো, তারা তারা কিন্তু সবাই কিন্তু একটা করে লাইক ডান করে দাও। সবাইকে বলছি সবাই কিন্তু ঝটপট করে লাইক ডান করে দাও, ঠিক আছে? যারা যারা এখনও লাইক ডান করোনি সবাই ঝটপট করে লাইক ডান করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আনিসুর বলছে আমি তোমার পাশে থাকবো সবসময়। Thank you Anisur. Anjali দিদিভাই ভাত খেয়েছো তুমি? মেয়েকে এনেছো স্কুল থেকে? মেয়েকে এনেছো? আচ্ছা, সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক ভালোবাসা। বাপ্পাদা আছে। বাপ্পাদা বলো তোমার খবর কি বলো দাদা ভাই? দাদা ভাই, বাপ্পাদা বলো তোমার খবর কি? এখন তো লাইভে টাইভে আসো না, না দাদা ভাই? সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সাতজন আছো টপে, একটু প্লিজ টপিক থেকে নিচে নেমে কমেন্টস করো। আমার এখানে প্রায় 26-27টা লাইক হতো, কিন্তু যারা যারা নতুন এসেছো খালি একটা একটা করে কমেন্টস করেই চলে গেছো, আর লাইকটা কেউ করলে না। যে প্রিয় বোনু আছে, মৌসুমী দি ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক ভালোবাসা। রাখি চলে আসছে। রাখি বলছে like done, thank you Rakhi. Rakhi কেমন আছো বলো? রাখি কেমন আছো বলো, কি করছো বলো? মৌসুমী দি ভাই আছে, প্রিয় বোনু আছে, রাখি চলে আসছে। কেমন আছো রিম্পা দি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? মৌসুমী দিদিভাই আছে।
पता चल गया कि ये झूठ बोल रहा है कि वो झूठा, कैसे पता चलेगा?
उनको कानून हमको जो
ঝটপট করে টপ থেকে সবাই নিচে নেমে আসো, কমেন্ট করো, সবাই একটু ঝটপট করে জয়েন হও, ঝটপট করে কমেন্ট করো। মৌসুমী দিদিভাই আছে, রাখি বলছে আমি ভালো আছি। মুন কেমন আছে রাখি? মুন কেমন আছে? হ্যাঁ বলছি মিষ্টি দিয়ে অন থাকলে একটু ঘুমিয়ে নিই, আজকে আমার আবার নাইট আছে তো তুমি কাটলে কেটে যাবে। ঠিক আছে প্রিয় বোনু, তুমি ঘুমিয়ে নাও। রাখি বলছে খাওয়া হয়েছে তোমার? খাওয়া হয়ে গেছে রাখি, আমি হচ্ছে তোমার ওই নিরামিষ দিয়ে খেলাম। তোমাদের খাওয়া হয়ে গেছে? কি রান্না করেছিল বলো? মৌসুমী দিদিভাই বলছে আমি লাইক দিয়েছি দিদিভাই 16। হ্যাঁ আমি জানি তুমি লাইক দিয়েছো, সবাই লাইক দিয়েছে, যারা যারা নতুন এসেছে তাদের কথা বলছে। আচ্ছা প্রিয় বোন আরেকটা আইডি নিয়ে চলে আসে। প্রিয় বোন বলছে লাইক ডান, আজকে আমার নাইট আছে, পিন করে দাও।
तो आपका ज़्यादातर पैसा ही
নাকি বলছে মনকে ঘুম পাড়াচ্ছি। ও আচ্ছা। সোমনাথ ভাই আছে, সোমাদি আছে, সোমনাথ ভাই আছে, বাপ্পাদা আছে, সোমাদি আছে, সোমাদি আছে। সোমাদি তোমাকে অন রাখলেই খালি হবে, মেসেজ করতে হবে না। সবাই তাড়াতাড়ি একটু চা খেয়ে নাও, দিদিভাইয়ের তরফ থেকে আমি দিলাম। পিউগুলো আছে, সোমাদি আছে, সোমনাথ ভাই আছে। আনসার বলছে তুমি কখন লাইভ আসবে? আমি যাবো না, জানবো না। আনিসুর আমি তো রোজ ওই 3টার দিকেই আসি বিকেলে। সোমনাথ ভাই আছে, বুবুনু।